হ্যালো ভিউয়ার্স, আজ আমি তৈরি করব নিরামিষ ডুমুরের রেসিপি। মূলত এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, এখন নিজে ট্রাই করব। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডুমুর কাটা কিন্তু ভীষণ কঠিন একটা কাজ, আমি আগে পারতাম না, কিন্তু আমি মায়ের কাছ থেকে এটা শিখে নিয়েছি। এটা কিন্তু বটি ছাড়া কোনোভাবেই কাটা অসম্ভব। তো তোমরা বটিতে এগুলো কেটে নিও ভালো করে। আমিও এটা ছোট ছোট সাইজ করে বটিতে কেটে নিয়েছি। দেখো ঠিক এরকম দেখতে হয়। আর যেহেতু এটার ভিতর অনেক কষ থাকে, সেই কারণে এটা জলের ভিতর ভিজিয়ে রাখতে হয়। তো আমিও ঠিক কাটার পর এরকম জলে ভিজিয়ে রেখেছি। তারপর ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি যাতে আঠা আঠা না থাকে। এরপর আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সাথে চই, তোমরা যারা চুই ঝাল বলো, তো এইটা খাবারের গুণ আরও বৃদ্ধি করে। আর ব্যাপারটা যেরকম হয় যে ঝাল ঝাল হলে খাবারটা বেশ সুস্বাদু হয়, তো এই কারণে চুইটা এখানে আমি দিই। আর একটা বিষয় হচ্ছে, এই আলুগুলো কাটার পর জলে ভিজে রাখতে হবে, না হলে আলু কালো কালো দাগ হয়ে যাবে, তো দেখতেও খারাপ হবে। সেই কারণে আলুগুলো জলে ভিজে রাখতে হবে। এরপর এখানে আমি মশলা নিয়েছি হচ্ছে জিরে বাটা, মরিচ বাটা আর ধনে বাটা। আপনারা চাইলে আদাটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি আদাটা দেইনি। এরপর সব লাস্টে আমি গরম মশলা বাটাটা দেবো, এই জন্য আলাদা করে রেখেছি। এবার রাইস কুকারে জল গরম করে তাতে একটু লবণ দিয়ে ওই ডুমুরগুলো এবং আলুগুলো আমি এক এক করে সিদ্ধ করে নেবো একসাথে। আমি এখানে তাড়াতাড়ির জন্য এখানে রাইস কুকারে সিদ্ধ করতে দিয়েছি, তো আপনারা অন্যভাবেও সিদ্ধ করতে পারেন, যে যেমন সুবিধা সে সেভাবে হচ্ছে সিদ্ধ করে নেবেন। তো যাই হোক, সিদ্ধ হওয়ার পর এইগুলো আমি আলাদা করে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম করে আমি গোটা জিরে ফোড়ন দেব। তো এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলেই খাবারের টেস্টটা ভালো হয়, এই কারণে আমরা সরিষার তেলটা ইউজ করি। এরপর এই ডুমুরগুলো আর আলুগুলো আমি তেলে দিয়ে দেব। তারপর একে একে লবণ, হলুদ, জিরে বাটা, ধনে বাটা, মরিচ বাটা এইগুলো দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর পরিমাণ মতো জল, দুধ আর চিনি দিয়ে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। সবশেষে আমি গরম মশলা এবং ঘিটা দিয়ে দিলাম।
এবার আমি এটাকে নামিয়ে রাখবো। তো এটাই হলো আমার ডুমুরের রান্নার রেসিপি। আপনাদের কেমন লেগেছে সবাই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।